হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। প্রতিনিয়ত তোমাদের কাছে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে চাকরি সংক্রান্ত, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত চুক্তিভিত্তিক দপ্তর আছে সেই সমস্ত দপ্তরে বেতন বৃদ্ধি নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের এই ভিডিওটিতে তুলে ধরবো। প্রতিনিয়ত তোমাদের কাছে এই চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে যেমনটি আপডেট পেয়ে থাকি তেমনটি তুলে ধরার চেষ্টা করি। আজকের এই ভিডিওটিতে পার্শ্ব শিক্ষক বলুন, Icds বলুন, সিভিক এবং আশাকর্মী, এই সমস্ত দপ্তরগুলো নিয়ে কিছু আপডেট উঠে এসেছে যে আগামীকাল আমাদের রাজ্যসভায় বাজেট পেশ হতে চলেছে। সেই বাজেট পেশে কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্পে টাকা বৃদ্ধি থেকে শুরু করে সিভিক, আশাকর্মী, Icds, পার্শ্ব শিক্ষক এদের কিন্তু একটি বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অনেকটাই উঠে এসছে। বিভিন্ন দপ্তর থেকেও আমরা, বিভিন্ন নিউজ চ্যানেল থেকেও কিন্তু আমরা এটি পেয়েছি যে Icds বলুন, asha বলুন, সিভিক ভলেন্টিয়ার বলুন, পার্শ্ব শিক্ষক বলুন, এদের একটি বেতন বৃদ্ধি নিয়ে মাননীয়ার পক্ষ থেকে ভালো কিছু আসতে পারে। কেন পার্শ্ব শিক্ষকদের বিশেষ করে 44,125 জন পার্শ্ব শিক্ষক, তাদের এমন এমন বেতন দেওয়া হয় যে তাদের সঠিকভাবে জীবনযাপন করাটাই দুর্বিষহ হয়ে উঠেছে দিনের পর দিন। তার মধ্যে থেকেও এই পার্শ্ব শিক্ষকদের যে সমস্ত সংগঠকের মানে আছেন, তারা কিন্তু একটি মিটিং করেও মাননীয়ের কাছে একটি আগাম মানে সংকেত দিয়েছেন, যদি এই বাজেটে তাদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু না আসে তাহলে কিন্তু তারা পরবর্তীতে বৃহত্তর আন্দোলন এবং সমস্ত কাজকর্ম বন্ধ করে দেওয়ার একটি আভাস দিয়েছেন যে সমস্ত কাজকর্ম যদি বেতন না বাড়ানো হয় তাহলে কিন্তু সমস্ত কিছু বন্ধ পথে তারা হাঁটবেন। এতটা কিন্তু মানে পার্শ্ব শিক্ষকদের মধ্যে আমরা একটু আপডেট পেয়েছি যে একটি মিটিং হয়েছিলেন। এছাড়া অন্যান্য প্রকল্প বলুন, যেমন যে সমস্ত প্রকল্প আছে স্বাস্থ্য দপ্তর, গ্রুপ ডি, সিভিক বলুন, Vrp বলুন, Icds বলুন, আইসিটি টিচার, সংগঠক শিক্ষক, সমগ্র শিক্ষা বন্ধু, এইসবগুলোতে আগামীকাল বেতন বৃদ্ধি নিয়ে কী আসতে চলেছে সেটাই আমরা চোখ রাখবো। দেখা যাক কালকে কী মাননীয় পক্ষ থেকে বাজেটে আসছে ভালো কিছু। আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।